এটা কি? এটা সাধারণত সবাই চেনেন, এটা হচ্ছে গিয়ে তালের ভিতরে শ্বাস। এটা খাই আর একটু গল্প করি। এটা যখন ছোট ছিলাম আমার বাবা তো এটা কেটে দিত, আমরা খেতাম। আর বিশেষ করে এটা রেখে দিত লক্ষ্মী পূজার দিন আছে গে এই তালের শাঁস আমাদের লক্ষ্মী পূজায় দিত, সেদিনই এগুলো তুল মানে কেটে পূজার কাছে দিত। তারপর থেকেই আমরা খেতাম, মানে তার আগে কখনো আমরা এই তালের শাঁস আমরা খাইনি, মানে মুখেই তুলতাম না, মানে মনে করতাম যে লক্ষ্মী পূজা হবে তখন আমরা এটা খাবো। তা খুব একটা আনন্দ কাজ করতো ওই দিন, যেহেতু পূজাতে দিবে। সব তালের শাঁসগুলো ধুয়ে ধুয়ে রাখতাম, কখনো বৌদি করেছে, কখনো বাবা করেছে, কখনো মা কেটেছে। পূজার কাছে দেয়া দেবার পর পরে আমরা এগুলো খেতাম। হ্যাঁ, আরও অনেক থাকতো, যেহেতু গ্রামের বাসায় তো তাল অনেক, এক মানে পূজার কাছে অল্প দিত আর বাদ বাকি আরও থাকতো, পরে এগুলো আমাদের করে দিত। আর এটা আমার জীবনের একটা গল্প বলি, মানে আমার এক জীবনের একটা ঘটনা। বিয়ে তো আমার হলো যখন, তখন শ্বশুরবাড়ি গেলাম, তখন শ্বশুরবাড়ির প্রথম লক্ষ্মী পূজা। তখন আমার শাশুড়ি মা এগুলো ধুয়ে রেখেছে, আমিও পুজোর উপোস করে আছি। তখন মাকে আমি বললাম কি, মা আমি কি এগুলো আপনাকে কেটে দিব? তখন মা বলল যে ঠিক আছে দাও। তখন আমি এটা কাটতে যাই আমার হাতটা কেটে গিয়েছিল। হুম কারণ আমি তো কখনো এই কাজগুলো করতাম না, ওই প্রথম করা গেলে তখন আমার তো উপোস হবে না। আর তারপরে আমার মা আমাকে এসে যে তাড়াতাড়ি একটু জিনিসটা দেখবে কিংবা আমাকে একটু আদর করবে, কেটে গেছে, সেটা তো না, উল্টে আমাকে এমন একটা বিশ্রী ভাষায় গাইল দিল, তা কি বলবো, তা বলার নেই, আর কি বলবো, মানে গালটা বললাম না। তা এতদিন বাদে আমাদের রীতির বাবা মানে আমাদের জমিতে পাশে তাল গাছ ছিল, সেই তাল গাছ থেকে নষ্ট তালগুলো পড়ে গিয়েছিল, তো আমাদের জমির পাশে তো তুলে নিয়ে আমাদের জমির ভিতর রেখেছে। আর তখন এখন সেইগুলো বাসায় আনছে, আনে এই যে আমাদের তুলে দিয়েছে। তো আমি ভাবছি যে ওর বাবাকেই বললাম যে এটা খাবো আর একটা আমার জীবনের ঘটনার একটা ভিডিও বলবো। তা দেখো আমার তো উপোসটাও হলো না, আর উল্টে ভালোবাসা তো মানুষ নেই কেউ, কেউ যে একটু আদর করে বলবে যে আহ কী হয়েছে একটু দেখি ভালো কি মন্দ, সেটা তো বলার মতো মানুষও পেলাম না, কষ্ট থেকে গেলাম। তা আমাদের মেয়েদের জীবনটা এরকমই, বাপের বাড়িতে আদরে মানুষ হয়ে তারপরে যাইয়া কত শক্ত ইটি ইট ইট যখন ইটির পাজায় পুড়ায় না, তখন ইট পুড়ে পুড়ে খাটিয়ায়, আর তার ভিতর থেকে দেখবেন যে ঝামা হয়ে যায় কালো, হুম, একেবারে ঝামা। ওইটা গ্রামের বাসায় আমি লোহার কড়াই মাছ তো ওই ঝামা দিয়ে আমি দেখেছি, কড়াইগুলো খুব ভালো মাজা হতো। তা আমাদের মেয়েদের জীবন ঠিক ওই ঝামার মতো। তাহলে ভালো থাকেন, সামান্য এতটুকু গল্প শোনালাম আমার জীবনের, আবার একদিন আসবো। নমস্কার।